স্লিপডিস্ক দেখুন, একটা জিনিস যেটা হচ্ছে আমাদের যে ভার্টিব্রাল কলাম আছে, সেই ভার্টিব্রাল কলামের প্রত্যেকটা হাড়ের মাঝখানে মাঝখানে গ্যাপ থাকে, ওই গ্যাপটার জায়গায় ওইখানে ডিস্ক থাকে। ডিস্কটা একটা জেলির মতো মেটেরিয়াল, যে জেলিটা কখনো কি হয়, যদি কোনো ভাইব্রেশন হয় ওটা শক অ্যাবজর্বের মতো ফাংশন করে। মানে যদি ধরুন আমরা গাড়িতে যাচ্ছি, গাড়িতে যেতে যেতে গাড়িটা ভাইব্রেট করছে, জার্ক করছে, তাহলে ওটাও আমাদের ওই শক অ্যাবজর্বের মতো ফাংশনটা করে, যাতে নার্ভগুলোতে চাপ না পড়ে। কিন্তু অনেক সময় কি হয়, প্রচন্ড প্রেশার দিলে, যেমন একটা স্যান্ডউইচের মাঝখানে যদি আমি প্রেশার দিই, জেলিটা মানে ওখান থেকে যেমন যেরকম মেয়োনিজ বা কিছু বেরিয়ে চলে আসে, ওইরকম ডিস্কটাও ওইরকম টুথপেস্টের মতো চলে এসে নার্ভগুলোকে চেপে ধরে। তাতে কি হয়, আমাদের নার্ভের রুটের ডিস্ট্রিবিউশন অনুযায়ী ব্যথাটা হয়, যেটাকে আমরা সায়াটিকা বলি। তো এই ডিস্কটা হচ্ছে স্লিপডিস্ক, যেটা আমাদের সায়াটিকা পেন করতে পারে। এটা যে কোনো বয়সে হতে পারে। স্লিপডিস্ক অনেক কারণে হতে পারে। স্লিপ ডিস্কের কোনো কারণ সেভাবে আমরা ব্যাখ্যা করি যেটা যে আমাদের রেগুলার চলাফেরার জীবনে মানে যেরকম ভাবে হয়, সেটা হচ্ছে যে আমরা প্রচন্ড ভারী ওজন তুলছি, কেউ জিম করছি, প্রচন্ড ভারী ওজন তুললাম, সেটা থেকে হয়, বা কারোর জেনেটিক্যাল ইস্যু থাকে যেগুলোতে আমাদের ওই যে লিগামেন্ট গুলো ধরে রাখে ওই জেলিটাকে একটা জায়গার মধ্যে, সেগুলো উইক থাকে, সেখান থেকে ডিস্কটা বেরিয়ে চলে আসে। নানা রকম আরো কারণে, যদি জোর ধাক্কা লাগে বা কখনো পড়ে গেছেন আহ কোথাও থেকে, ঘোড়া থেকে হোক বা আপনার রিক্সা থেকে হোক কোথাও পড়ে গেছেন, সেখানে এক মাস দেড় মাস পর ট্রমেটিক, তারপরেও স্লিপডিস্ক হতে পারে। এই ধরনের ব্যথাগুলো এক মাস দু মাস পরেও পড়ে যাওয়ার পরেও হতে পারে। মানে ট্রমেটিক মানে যদি আঘাত লাগে বা কখনো আহ কারো জেনেটিক কোনো ইস্যু থাকে যেটাতে লিগামেন্ট গুলো ইস্যু নরম হয়ে থাকে, সেগুলোতে বেরিয়ে চলে আসতে পারে, বা আমরা কখনো অনেক বড় ওজন তুলছি সেই সময় কম্প্রেশনের জন্য বেরিয়ে চলে আসে। ব্যাক পেন মানে আমাদের যে কোমরে ব্যথা সেটা দেখা দিতে পারে, কোনো একটা পায়ে বেসিক্যালি বাটাক্সে ব্যথা হতে পারে, বা একটা পায়ের দিকে বেসিক্যালি হাঁটুর নিচ অব্দি ব্যথাটা পায়ের পাতার ডগা অব্দি যেতে পারে। সেই এর সাথেও আরো কিছু সিমটমস থাকতে পারে, যেমন পায়ে ঝিনঝিন করছে বা পাটা ভারী লাগছে বা পায়ে খুব ক্র্যাম্প ধরছে, আঙুলগুলোতে মাঝখানে যেগুলোতে গ্যাপ থাকে সেই আঙুলগুলো ওয়েস্ট স্পেসে আমাদের মনে হচ্ছে অবশ অবশ ভাব। তো এই অবশ অবশ ভাব, অসাড় ভাব বা ঝিনঝিন করছে বা পা গুলো ভারী ভারী লাগছে বা কাপ মাসলে ক্র্যাম্প লাগছে বা বাটাক্সে পেইন বা লো ব্যাক পেইন মানে কোমরে ব্যথা, এগুলো যদি হয়ে থাকে তাহলে জানতে হবে যে স্লিপ ডিস্কের জন্য ব্যথাটা করছে। এটা খুব সোজা, ঘরেই ডায়াগনোসিস করা যায় স্লিপডিস্ক হয়েছে কি না হয়েছে, সেগুলো আমরা আস্তে আস্তে জানতে পারি। যাদের এরকম স্লিপডিস্ক হচ্ছে তারা যদি এই রোগটা সম্বন্ধে জানে যে স্লিপডিস্ক মানে হচ্ছে একটা সায়াটিকা পেইন, মানে একটা পায়ের পিছন দিক দিয়ে একটা নার্ভের মতো টান, শিরার টান যেটা আমরা বলি বাংলার কথায়, সেই ধরনের যদি হয়ে থাকে তাহলে সেটা জানতে হবে যে এটা সায়াটিকা কিনা। সেটা কিভাবে বুঝবো? আমরা চুপচাপ শুয়ে পড়বো সেই সময়, সেই সময় শুয়ে যে পাটায় ব্যথাটা করছে ওই পাটাকে হাঁটুটা সোজা করে, মানে হাঁটু ভাঁজ না করে আমরা পাটাকে সোজা তোলার চেষ্টা করবো। কাউকে দিয়ে বলে, কাউকে বলবো হেল্প করো, কেউ আমার অ্যাঙ্কেলটা ধরে পাটাকে সোজা তুলুক। এটা যদি সিক্সটি সেভেন্টি ডিগ্রি অব্দি তুলতে পারে তাহলে জানতে হবে ওখানে কোনো সায়াটিকা কোনো কিছু নেই।
কিন্তু যদি ওই পাটা তুলতে পারছে না, কুড়ি ডিগ্রি তিরিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রির মধ্যেই ব্যথা শুরু হয়েছে, অসংযম অসম মানে অসম্ভব ব্যথা হচ্ছে, তাহলে জানতে হবে যে এটা স্লিপ ডিস্কের জন্য হচ্ছে। তখন আমাদের শরণাপন্ন হতে হয়, ডাক্তারদের কাছে আসতে হয়। কারণ স্লিপ ডিস্কটা এমনিতে ওষুধপত্র দিয়ে আমরা রেস্ট দিয়ে সারিয়ে দিতে পারি, কিন্তু তাড়াতাড়ি এসে ডাক্তারের একটা কনসালটেশন নিয়ে নেওয়া সবসময় বুদ্ধিমানের। ট্রিটমেন্ট দেখুন অনেকভাবে আমরা ট্রিট করি। আমরা সিমটমস হিসেবে দেখি, আমরা এমআরআই করাই, একটা এক্স রে করাই, কিছু ব্লাড টেস্ট করাই, এইসবগুলো দেখে কেন হলো তার একটা কারণ বার করতে যাই। তারপরে যেটা আমরা করি সেটা হচ্ছে যে আমরা ওষুধপত্র দিই, কিছু ওষুধ দিই, তাতে ব্যথাটা কম থাকে। যদি তাতে সময় গেল খুব ভালো। তারপরে যখন আমরা এমআরআইটা করাই, এমআরআইটা দেখি যে নার্ভটা কতটা চাপ পড়েছে, নার্ভটাকে কতটা প্রেস করে রেখেছে, সেটা কি নর্মাল রেস্ট দিয়ে বা পরবর্তীকালে ফিজিওথেরাপি দিয়ে মানে ম্যানেজ করা যাবে। যদি না যায় তাহলে আমরা তখন অপারেশনের কথাটা ভাবি। অপারেশনটা সবসময় আমরা শেষের দিকে রাখি, কারণ একশো জনের আমরা হার্ডলি তিনজনের অপারেশন করতে পারি, বাকি নাইনটি সেভেন পার্সেন্ট এমনিই সেরে যায়। তো সায়াটিকা পেনটা একটু রেস্ট দিতে হয়, সেটা কিন্তু রেস্ট মানে একদম কমপ্লিট বেড রেস্ট, মানে ইভেন যদি পায়খানা পেচ্ছাপও বা বিছানায় করতে পারেন সেটাতে আরো বেশি ভালো হয়। আর কিছু ওষুধ তো আছেই, তার সাথে ফিজিও সঙ্গে সঙ্গে কোনো ফিজিওথেরাপি করতে হয় না, কয়েকটা পার্টিকুলার পজিশনে আপনাকে আমরা রাখতে বলি। যদি আমরা সায়াটিকা পেন মনে হয়, আমি যে কথাগুলো বললাম আগে, যদি আপনারা ধরতে পারেন যে পাটা উঠছে না, তখন যদি সায়াটিকা পেন আপনি মনে হয় সঙ্গে সঙ্গে উবুড় হয়ে শুয়ে পড়বেন, সোজা হয়ে শুয়ে হাঁটুগুলোকে ভাঁজ করে বুকের দিকে টেনে ধরবেন দুটো হাঁটু, তাতেও ব্যথাটা কমে যাবে। যদি তাতেও না হয় তাহলে আমরা ওই যে বিছানার এক ধারে আমরা কোমরটাকে ঝুলিয়ে আমরা হাতগুলোকে বিছানা, হাত, বডি, মাথা এগুলো সব বিছানায় রাখবো, আর কোমরটাকে আর পা গুলোকে ঝুলিয়ে দেবো বিছানা থেকে। তাহলে কি হবে, একটা আহ সঙ্গে সঙ্গে সাময়িক ট্র্যাকশনের মতো আমরা পায়ের যে ওজন বা কোমরের বাটাক্সের যে ওজন সেটার একটা ওজন নিয়ে একটা ট্র্যাকশনের মতো কাজ, সেই ট্র্যাকশনের মতো কাজ করলে আমার ব্যথাটা তৎক্ষণাৎ রিলিফ হয়ে যায়। তো এই জিনিসগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে এই তিনটে জিনিসের দ্বারা আমরা ঘরে পেনটাকে ম্যানেজ করতে পারি উইদাউট এনি মেডিসিন। এবার মেডিসিনের পর্যায়টা সেটা আমার মনে হয় ডাক্তারদের কাছে এসে নিয়ে পরামর্শটা করলেই ভালো হয়। পসিবিলিটি সায়াটিকা দেখুন অনেক, আমাদের অনেকগুলো ভার্টিব্রাল কলামে অনেকগুলো আহ ইয়ে আছে, কলাম আছে, তো কোনটা কোন লেভেলে প্রবলেম হবে সেটা বোঝা যায়। কিন্তু ধরুন একটা লেভেলে প্রবলেম হলো আজকে, কালকে যে তার উপরেরটা বা তার উপরেরটা হবে না বা তার নিচেরটা হবে না আমরা বলতে পারি না। তো এটা হতে পারে, কিন্তু হলে কি করতে হবে সেটা আমরা বলে দিই। আমরা বলতে পরিষ্কার আমি বললাম যে একশো জনের যদি এই সায়াটিকা হয় তার মধ্যে দশ জনের তিনজনের লাগবে সার্জারি, বাকি নাইনটি সেভেন পার্সেন্ট মানে সাতানব্বই জনের কিন্তু অপারেশন লাগে না, তাদের এমনি ম্যানেজ করি। তাহলে কিভাবে আমরা বলি কিছু যদি না করতে পারেন, ওষুধ না খেতে পারেন, কিচ্ছু যদি না করতে পারেন, চুপচাপ দয়া করে শুয়ে পড়ুন বিছানা, বিছানায় শুয়ে থাকুন, আর কিচ্ছু করতে হবে না। আপনি রেস্ট দিলেই, কমপ্লিট বেড রেস্ট দিলেই, ছ সপ্তাহ যদি রেস্ট দিতে পারেন বেড রেস্ট, আপনার এই রোগটা সেরে যাবে।
অপারেশনের পর আমরা সঙ্গে সঙ্গে মোবিলাইজ করে দিই, মানে আমি ধরুন সকালে আমি ওটি করেছি, আমি যেই আমরা অ্যানেস্থেসিয়ার এফেক্টটা চলে যায়, হাতে হাতে বা পায়ের পাওয়ারটা চলে আসে, তখন আমরা হাঁটতে দিয়ে দিই, কাউকে সাপোর্ট দিয়ে উইথ সাপোর্ট আমরা হাঁটতে দিয়ে দিই, তো এতটা তাড়াতাড়ি রিলিফ হয়। এবার আমরা বারণ করি, ডুজ অ্যান্ড ডোন্টস এর মধ্যে কিছু জিনিস আমরা রাখি, যেটা আপনাদের বলি যে যে কারণে হয় সেটা করবেন না। আপনার এই স্লিপডিস্ক হওয়া কারণটা মানে হওয়াতে যদি ব্যথাটা কমাতে চান, আপনি পিছন দিকে স্ট্রেচ আউট করতে পারেন ধনুরাসনের মতো, this is safe position. সামনের দিকে ঝুঁকতে পারবেন না, সামনের দিকে ঝুঁকলেই ডিস্কটা বেরিয়ে চলে আসবে। কোনো জিনিস ওজন তুলতে পারবেন না। যদি কোনো ওজন লিফট করতেই হয় আপনাকে, আগে আপনি স্ট্রেট বসবেন, তারপরে জিনিসটাকে লিফট করবেন। আর এমনি ঝুঁকে গিয়ে সামনের দিকে ঝুঁকে কোনো জিনিস তুলবেন না, ঝুঁকলেই ওটা আপনার ফেভারে যাবে না, ওটা স্লিপ ডিস্কটা বাড়া বাড়িয়ে দেবে, ভেতরে যে প্রেশারটা বাড়ে সেই প্রেশারটা বেড়ে গেলে আবার স্লিপ ডিস্কটা আবার বেরিয়ে আসতে পারে। তো সেই জন্য আমরা সবসময় বলি পিছন দিক, মানে আমরা যে স্ট্রেচিং এক্সারসাইজ করি পিছন দিকে যাওয়ার চেষ্টা করি, তাহলে এই জিনিসগুলো মানে তার মানে মাটিতে বসা, কোমর ছাড়া বাথরুম ইউজ না করা, আর সামনের দিকে ঝুঁকে ওজন না তোলা, ওজন এমনি যে কোনো ওজন না না তোলাই ভালো, আর কমপ্লিট বেড রেস্ট, এইগুলো করলেই চলে যায়। স্লিপডিস্ক প্রিভেন্ট করা যায়, কার হবে কেউ বলতে পারে না, কিন্তু হ্যাঁ নিশ্চয়ই আমরা যেটা করতে পারি, আমরা দৈনন্দিন জীবনে যারা আমরা সেডেন্টারি ওয়ার্কার মানে বসে বসে কাজ করছি, তাদেরকে বলা হয় যে একটা এমন চেয়ার হবে যেন চেয়ারটা কার্ভ হয়, আমাদের যে স্পাইনাল কার্ভেচার আছে সেই কার্ভেচার মেনটেন করা চেয়ার পাওয়া যায়। যদি চেয়ার না পাওয়া যায় তাহলে একটা বালিশ পাওয়া যায়, ম্যাকেঞ্জির এক্সটেনশন রোল বলে, বা ওই ধরনের একটা কার্ভেচার বালিশ পাওয়া যায়, পিলো পাওয়া যায়, যেটা আমরা চেয়ারে রেখে দিলে আমাদের ওই শেপটা বসার সময় নিয়ে নেবে। তো এইটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের কোমরের ব্যথা অনেকটা ভালো থাকবে। যেগুলো কোমরে আমাদের সব থেকে বেশি প্রেশার পড়ে, আমরা যখন সিঁড়িতে উঠছি বা নামছি সেগুলোতে প্রচুর প্রেশার পড়ে। আপনি দেখবেন সায়াটিকার ব্যথাটা আপনি যেই উঠতে যাবেন, যেই নামছেন তখন কিন্তু ব্যথাটা অতটা থাকে না, উঠতে গেলে ব্যথা করে। আমরা যখন সামনে থেকে ঝুঁকে ঝুঁকে উঠি তখন আমাদের ব্যথাটা বাড়ে, নামতে গেলে কিন্তু ব্যথা হয় না। তো সেই রকম জিনিসটা যে আপনাকে বসতে গেলেও হাতে দুটো চেয়ার থাকবে, দুটো হাতকে একদম স্টেবিলাইজ করে দুটো প্রেশার থাকবে, পিছন থেকে যেন কার্ভেচারটা আমাদের যে ব্যাক রেস্টটা থাকে চেয়ারের, সেই চেয়ারেরটা কার্ভ সুন্দরভাবে যেন কার্ভেচারের সাথে মেলে এবং নর্মাল হাইটে চোখটা যেন প্যারালাল টু the ground থাকে, এরকম লেভেলে আপনাকে জিনিসপত্র নিয়ে কাজ করা উচিত। ইভেন ঘরেও যদি পারেন মেনটেন করতে, সেগুলো হচ্ছে যে ঘরে আমরা যে বসে বসে জুতো পরি, সেই জুতো পরার জায়গাটা মিনিমাম টু ফিট হাইট চেয়ারে বা টু ফিট হাইট টুল বা সোফা যেটা আমরা করতে পারি, তাহলে ওইখানে বসে আমরা ইভেন পা পায়ের মানে মোজা পরা বা লেস বাঁধা, সুলেস বাঁধা, এগুলো আমরা যেন ওইভাবে করতে পারি। কোমর যদি আপনি লম্বা হয়ে থাকেন, কোমর গুলোকে আমরা ইয়ে করুন, এক্সটেনশন পাওয়া যায়। সতেরো ইঞ্চি আমাদের দেশের এমনি কোমরের লেন্থ হয়, মানে হাইটটা, সেটাকে এক্সটেনশন দিয়ে নয় ইঞ্চি বা ছয় ইঞ্চি এক্সটেনশন দিয়ে আরো উঁচু করা যায়। তাহলে আমাকে বেশি নিচুতে বসতে হবে না, মিনিমাম একটা হাইট আমাদের বসা উচিত। ইন্ডিয়ান পপুলেশনে টু ফিট হাইটের চেয়ারে বসা উচিত। লো সিটিং চেয়ার একদম অ্যাভয়েড করুন। আপনি যত লো সিটিং এ বসবেন তত কোমরে প্রেশার পড়বে।
আর তত ডিস্কটা বেরিয়ে আসার চান্সেস থাকবে। এইগুলো করলে আমার মনে হয় অনেকটা ভালো থাকা যায়।